আজকে ভাই 700 800 টাকার বাটিক মাত্র দিচ্ছি 200 টাকা কমে, মাত্র 550।
মাত্র
এই যে ভাই দিয়ে দিচ্ছি, দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার দিচ্ছি আজকে।
মাত্র এই যে কালার নাকি ভাই সব ভাই?
এই যে ভাইয়া সব কালার ভাই।
আর এই যে দেখেন একটি পপুলার একটি কালার,
এই যে এটা একটা ডিজাইন রুমে পাচ্ছেন মাত্র 550 টাকা। মাত্র আরেকটা ডিজাইন,
এই যে দেখেন এবছর সেরা একটি বাটিকের কালেকশন ভিউয়ার্স দেখেন।
8টা 10টা 15টা, পুরা বান্টি বাজার, পুরা বাংলাদেশের চ্যালেঞ্জ।
আর
জি
এই যে দেখেন একটি বাটিকের কালেকশন ভিউয়ার্স, এই যে একটি ভিউয়ার্স বাটিকের মধ্যে একটি দেখেন, এই যে দেখেন চন্দ্র বাটিকের মধ্যে একটি কালেকশন, আর মাত্র 550 টাকা।
বাটিকের মাঝে চন্ডী বাটিক 550, মাত্র 550, মাত্র 5।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম ভাই বান্টি বাজার বাটিকের রাজধানীতে ভাই।
জি ভাই।
আর এখানে আসলে ভিউয়ার্সরা কি রেঞ্জের বাটিকগুলো পেয়ে যাবে ভাই?
ভাইয়া বাটিকের রাজধানী হচ্ছে বাটিক, বান্টি বাজার, বান্টি 2500 থানা, জেলা নারায়ণগঞ্জ। এই জায়গার মাঝে বান্টি রাজধানী হচ্ছে বাটিক
আচ্ছা, মানে বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত, আর আপনাদের এখানে আসলে সকল ধরনের বাটিকের কালেকশন পাচ্ছে।
বিখ্যাত। জি এই জায়গায় সকল ধরনের বাটিক পাবেন
ভাই আপনাদের এখানে কি কি ধরনের বাটিক পাবে ভাই?
ভাই। বাটিক আছে তো ভাই, অনেক ধরনের বাটিক আছে। এই যে দেখেন এই জায়গা থেকে ভাই কালারের কোনো কমতি নেই, ডিজাইনের কোনো কমতি নেই, হাজার হাজার ডিজাইন আছে, শয়ে শয়ে কালার আছে, আপনি কোনো সমস্যা নাই আপনার একদম।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত ধরনের বাটিক চান সকল ধরনের বাটিক কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন। ভাই পুরো বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন তো ভাই?
জি ভাইয়া পুরো বান্টি বাজার সারা বাংলাদেশে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
জি ভাইয়া চ্যালেঞ্জ। এই যে
আচ্ছা ভিউয়ার্স, যারা ঘরে বসে বাটিক নিয়ে বিজনেস করতে চায় সঠিক সন্ধান কোনটা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু ভিউয়ার্স আজকের এই ভিডিওটি। আর আপনাদের এখানে আসলে কিন্তু ভিউয়ার্স নিত্য নতুন ভ্যারাইটিস ধরনের আইটেমের বাটিগুলো পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। সারা বাংলাদেশ তো ভাই আপনার কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন,
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই।
জি হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা ভিউয়ার্স, 1020 টাকার বিনিময়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, বাটিকের আজকে যে ভাইরাল যে কালেকশনগুলো কিছু ভিউয়ার্সদের মাঝে তুলে ধরুন তো ভাই,
জি ভাইয়া কালারের তো ভাই ডিজাইনের তো ভাই অভাব নাই, আপনাকে একদিকে এক পাশ এক একটা করে দেখায় আপনাকে।
এক একটা করেই দেখাবো। ভিউয়ার্স দেখেন অনেক কালার অনেক ডিজাইন, কিন্তু আমরা আজকে শুধুমাত্র এক একটা করে দেখাবো।
এই যে আপনাকে
এই যে দেখেন একটি পপুলার একটি কালার,
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, বডিটা হচ্ছে 2.75 গজ, ওড়নাটা 5 হাত, হাতার কাপড় আলাদা।
হাতার কাপড় আলাদা।
জি হাতার কাপড় আলাদা।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি সব কি ভাই ভাইরাল কালেকশন নাকি ভাই?
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন। জি ভাইয়া সব ভাইরাল কালেকশন, একবারে একদম সব ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন। আচ্ছা এটা কি, এটা কিসের মধ্যে ভাই বাটিক?
এটি হচ্ছে ভাই মোমের মাঝে তুলি বাটি,
আচ্ছা এটা আছে কি বাটিক রে ভাই?
এটা হচ্ছে ভাই তুলি বাটিক মোমের মাঝে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনি কি রেটগুলো কি বলবেন নাকি বলবেন?
ভাই রেট হচ্ছে ভাই এগুলি হচ্ছে যদি আমার দোকানে পেয়ে যাচ্ছেন শুধু পাইকারি রেট 550 টাকা, 550।
আচ্ছা মাত্র 550 টাকা।
মার একটা ডিজাইন আছে
ভাই এইগুলা কি দিচ্ছেন এত কম ভাই? রং কষ থাকবে তো ভাই?
ভাই, 100% রং কস গ্যারান্টি, যদি উঠে রং কস তাহলে ফেরত,
রং কষ উঠে গেলেই ফেরত ভাই।
ফেরত।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখ, এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার ভাইরাল ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন আজকে ভাইরাল একটা বাটিক, মাত্র 1000 টাকার বাটিক, মাত্র 550।
মাত্র 550 টাকা ভাই, একদম ফ্রি সাইজ বডি হবে।
জি ভাই, ফ্রি সাইজ, ওনা 5 হাত, হাতার কাপড় আলাদা, এই সেলোয়ার 2.5 গজ, পাক্কা 2.5 গজ নামাজি ওনা।
আর অন্য হবে কতটুকু ভাই? সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ। ভাই সবাই বলে যে পাক্কা 2.5 গজ সেলোয়ার হবে, কিন্তু ভিউয়ার্সরা দিয়ে দেখে 1.75 গজ।
জি
আপনার এখানে কি 2.5 গজ হবে তো ভাই?
জি, পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ।
জি, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, আপনাকে সব ভাইরাল, সব ভাই আজকে ডিজাইন দিয়ে দিব আজকে ভাই, সব দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন বাটিকের জগতে ভাইরাল কালেকশন গুলাই কিন্তু আজকে তুলে ধরেছে আপনাদের মাঝে। এই যে একটি ভাইরাল একটি বাটিকের কালেকশন দেখেন, দেখেন তো ভাই, এই যে দেখেন এ বছরের সেরা বাটিক, এটা এ বছরের সেরা একটি বাটিকের কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে এই বছরে
আর এগুলা কালার আছে কতগুলা ভাই? এই সব কি ভাই কালার নাকি ভাই?
ভাই কালার আছে ভাই, এক একটা ডিজাইনে কালার আছে 5টা, 10টা, 8টা, 10টা, 15টা।
আচ্ছা প্রতিটা বাটিকের কিন্তু ভিউয়ার্স আপনারা 8টা 10টা 15টা করেও কিন্তু কালার পেয়েছেন।
জি,
আচ্ছা এইগুলা সব কি কালেকশন ভাই বাটিকের মধ্যে ভাই?
এগুলো ভাই ভাই বাটিক তো হয় সাধারণত ভাই চন্ডী বাটিক আর মোম বাটিকের মাঝে। এই যে এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই, এখানে আরেক,
আচ্ছা দেখেন ভিউয়ার্স ডিজাইন গুলো দেখেন, অনেক অনেক ধরনের কিন্তু বাটিকের কালেকশন
এই যে এখানে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের।
দেখেন।
না, এই যে,
আচ্ছা এই যে এটা কি ভাই পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ করে দিচ্ছেন নাকি ভাই?
এই যে জি ভাইয়া, পুরা বান্টি বাজার, পুরা বাংলাদেশের চ্যালেঞ্জ ভাইয়া, পুরা বান্টি বাজার ভাই চ্যালেঞ্জ।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছেন, এই রেটে কেউ দিবে না, আপনি যে রেটে দিচ্ছেন
এই রেটে ভাই কেউ দিবে না, যে আমি ভাই যে রেটে দিচ্ছি ভাই কেউ পাবেন না, কেউ পাবেন না, কোথাও পাবেন না।
কেউ দিবে না এই রেটে। আচ্ছা এটা রেট কত দিচ্ছেন ভাই?
এটা ভাই সব ভাই 550।
মাত্র 550 টাকা।
জি ভাইয়া, সব 550।
আচ্ছা আচ্ছা ভাই এই বাটিকটা একটু দেখান তো ভাই।
এই যে এই বাটিকটা দেখবেন, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখেন বাটিকের জগতে এভরিথিং A to Z সকল ধরনের বাটিকের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন
আজকে ভাই চলে আসছেন একবার বাটিকের এক প্রস্তুতকারী।
প্রস্তুতকারকের কাছে।
জি,
এই যে দেখেন একটি বাটিকের কালেকশন ভিউয়ার্স, এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই মোমবাটিক,
মোমবাটিকের মধ্যে। আচ্ছা মোমবাটিক এটা কত দিচ্ছেন ভাই? 1000 টাকা বাটিক ভাই,
1000 টাকা বাটিক ভাই, আজকে ভাই পাইকারি রেট 550 দিয়ে দিচ্ছি আজকে।
মাত্র 550 টাকা দিচ্ছেন।
জি ভাইয়া 550
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এখানে 1000 টাকার বাটিগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 550 টাকা। ভাই উপরে এগুলা কি ভাই?
ভাই। উপরে এগুলো ভাই বাটিক।
আচ্ছা সব কি ভাই ভাইরাল নাকি ভাই?
জি ভাই, সব ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স যত ধরনের ভাইরাল কালেকশন আছে সেইগুলা কিন্তু ভিউয়ার্স আজকে মাঝে কিন্তু তুলে ধরছি।
এই যে
আচ্ছা আচ্ছা এটা কি ভাই? এখান থেকে একটা দেখেন,
একটা ডিজাইনও ভাই বাদ রাখবো না
এই যে একটি ভিউয়ার্স বাটিকের মধ্যে একটি দেখেন।
বাটিকের মাঝে।
আচ্ছা এটা কি ভাই ভাইরাল নাকি? এটা এই বছর
জি ভাইয়া ভাইরাল, একবারে একদম ভাইরাল ভাই।
একদম ভাইরাল একটি বাটিক ভাই।
ভাই স্টক ভাই খুবই সীমিত ভাই, খুব।
আচ্ছা মানে যারা আগে যারা নক করবে তারাই এই রেটে পেয়ে যাবে ভাই।
জি জি,
আচ্ছা শুধুমাত্র ভিউয়ার্স পূজাকে সামনে কেন্দ্র করে কিন্তু আপনারা এই অফারগুলো পাচ্ছেন। 1000 টাকার বাটিগুলো দিচ্ছেন কত করে ভাই?
মাত্র 550।
মাত্র 550 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা পিসে হিউজ পরিমাণ ভাই, এগুলো সব কি ভাই বাটিক নাকি ভাই?
জি জি ভাই, এইগুলি সব বাটিক ভাই।
সব বাটিক ভাই।
আজকে ভাই বাটিকের কারখানায় চলে আসছেন, বাটিকের রাজ্য।
আচ্ছা আচ্ছা সবই অফারে দিচ্ছেন ভাই।
জি, স্টকের মাঝে আরো অনেক আছে, সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু সব কিন্তু অফারে বাটিকের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন, সবাই কিন্তু এরকম পেটি পেটি নিতে পারবে।
এই যে পেডি পেডি, এই যে সব পেডি।
হ্যাঁ ভাই
এই যে দেখেন, এই যে এখানে আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, খুবই আকর্ষণীয় চন্ডী বাটিক।
পেটি পেটি নিতে পারবে। আচ্ছা এটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে।
জি, চণ্ডী বাটিক,
এই যে দেখেন চন্ডী বাটিকের মধ্যে একটি কালেকশন।
চণ্ডী বাটিক খুবই আরামদায়ক গরমের জন্য, খুবই আরামদায়ক।
আচ্ছা, গরমের জন্য খুবই আরামদায়ক। আর এটার রেট কত দিচ্ছেন ভাই?
এটা রেটও ভাইয়া 550, মাত্র 550, মাত্র ভাই 550 আজকে ভাই দিয়ে দিব আজকে।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 550 টাকায় কিন্তু আপনারা বাটিকের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। মানে পুরো দোকান ভিউয়ার্স যেখান থেকে নেন আপনারা পাচ্ছেন 1000 টাকার বাটিগুলো মাত্র 550 টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার্স যারাই নিতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে এই জায়গায় আরেকটা কালার দেখায় আপনাদের।
আচ্ছা, এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই হচ্ছে, এটা হচ্ছে ফুচকা বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে ফুচকা বাটিকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আর এটার রেটও কি সেম সেম রেটের মধ্যে দিচ্ছেন?
জি ভাইয়া সেম রেট, জি ভাইয়া সেম রেট 550, মাত্র 550, মাত্র 550।
আর মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনের উপর নাম্বারে কল দিবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু বাটিকের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার চমৎকার কিন্তু কালার। আর সারা বাংলাদেশ তো ভাই আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা।
মাত্র 1020 টাকা পেমেন্ট করলেই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর আপনাদের ঠিকানা কোনটা ভাই? ঠিকানাটা বলে দেন।
বান্টি বাজার, 2500 থানা, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকানের নাম মারিয়াম সারা থ্রি পিস।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে এই চমৎকার বাটিকগুলো কি দেখে দেখে নিতে পারবে?
জি, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা দেখতে চাইলেই অবশ্যই ভিডিও কলে দেখে দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু মাথা নষ্ট করা অফার থাকছে, এবং না আসতে পারলেও কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই বাটিকগুলো দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।